ফসলটি হচ্ছে ক্যাপসিকাম। কীভাবে অল্প জায়গায় কয়েকটা গাছে বাগানের মধ্যে ক্যাপসিকাম ফলানো যায় সেই ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন। এর সামান্য কয়েকটা উপকরণ দরকার হয়। প্রতিটি চাষে যে সমস্ত উপকরণ আর পরিচর্যা, এটার ক্ষেত্রে সেই একই। তবু বলি, একটি হাত কোদাল, বাগানে যদি চাষ করেন একটি ছোট্ট হাত কোদাল, একটি স্প্রে স্প্রে মেশিন কীটনাশক ওষুধ দেওয়ার জন্য, রাসায়নিক সার, ইফকো ইউরিয়া, কীটনাশক ঔষধ সামান্য মাত্রায়, নিম খোল, আর ইফকো কোম্পানি একটি অনুখাদ্য ব্যবহার করবেন। এই রাসায়নিক সার, নিম খোল, অনুখাদ্য একসাথে মিশ্রিত করে গাছের গোড়ায় প্রয়োগ করবেন। গাছের গোড়া থেকে এক থেকে দেড় বেগত অন্তর তফাৎ থেকে দিয়ে দেবেন গোল রাউন্ডে। ইউরিয়া তার সঙ্গে একটু দেবেন অতি অল্প মাত্রায়, অর্থাৎ ইউরিয়া যদি গাছ প্রতি মাত্র দশ গ্রাম, আর অন্যান্য রাসায়নিক সার ও নিমখোল টোটাল একটা গাছের ক্ষেত্রে নিমখোল এবং ইফকো অনুখাদ্য তিরিশ গ্রাম মতো একটা গাছের ক্ষেত্রে ঠিক এক থেকে দেড় বেগত তফাতে গোল রাউন্ডের মধ্যে দিয়ে দেবেন। এই সারগুলো দেওয়ার পর এবার বলি পরিচর্যা। তারপর জলটা সেচ করবেন। এর জন্য একটি জলের পাত্র দরকার, তাতে বালতি মগ হতে পারে বা জলের ঝাঁঝি আমার যে আছে দেখেছেন অন্যান্য চ্যানেলে যে ঝাঁঝিটা দেখেছি ওইরকম ঝাঁঝরিভাবে দিলেও হবে। এটি এটি শীতের ফসল, বলা হয়নি বলছি। এই সময় একটি কুয়াশা ভাব থাকে, এর জন্য একটি ধসার ওষুধ স্প্রে করবেন। লিটারে দু এম এল দিয়ে এটা স্প্রে করবেন, অর্থাৎ পাউডার হলে দু গ্রাম।
গোড়া সবসময় পরিষ্কার রাখবেন, আর সপ্তাহে দুদিন অর্থাৎ তিন দিন চার দিন অন্তর একটি করে জলসেচ করবেন। আর যে সমস্ত পাতা হলুদ হলুদ পাতাগুলো, ওগুলোকে একটু ভালো সামান্য ছেঁটে ফেলে দেবেন, কেটে গোড়া গোড়া কেটে ছিঁড়তে যাবেন না, কারণ গোড়া মানে কাণ্ডের সবুজ অংশটা ছিঁড়ে যেতে পারে। কাণ্ডে যেন আঘাত না হয় যেন সূক্ষ্ম ব্লেড দিয়ে কেটে দেবেন পাতাগুলো। পোকা দেখবেন এক ধরনের উড়ন্ত পোকা, ওই উড়ন্ত পোকা এসে এসে বসে, তখন স্প্রে করে দেবেন লিকুইড লিটার প্রতি দু এম এল, যে কোনো কীটনাশক ঔষধ স্প্রে করবেন। হ্যাঁ বন্ধু, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক করুন। আর অন্যান্য সবজি এবং ফসল বিষয়ে জানতে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।